দর্শক আসসালামু আলাইকুম। দর্শক সাপ দেখা গেছে, সাপ দেখা যাইতেছে ভাই। দর্শক এই যে দেখেন ঘরের ভিতরে সাপ দেখা যাইতেছে। এই খালিকে গেঞ্জি পরে আসো। বলছেন এই সাপটা কোন করতে ভাই? এই করতে কে কে সাপ দেখছেন? সাপটা এর মধ্যে ঢুকতে এখন যে এখন আমরা দেখছি নাকি? এখন আমরা দেখছি। দর্শক আজকে সরাসরি সরাসরি একবারে সরাসরি এই যে দেখেন ভিতরে সাপটা খালি ঢুকছে এই কিছুক্ষণ আগে গর্তের ভিতরেই চলম। এটা আজকেই ছাড়ছে না? হ্যাঁ, একবারে তেল তেল করতেছে। ওই বাতিটা জ্বলে না? দর্শক আমরা চলে আসছি হোমনা বিটি বাসানি তিতিয়া রঘুনাথপুর নাকি? দর্শক আপনারা লাইভে যুক্ত হন। এই যে সাপ দেখা যাইতেছে, এই যে সাপটা ওই যে ভিতরে,
ওই পাশে এদিকে বাইরে দিব, বাইরে দিকে বাইরে দিব,
বাড়ি থেকে বাড়ি। এই বাচ্চা টাচ্চা থাকলে দূরে সরান।
একটা শাবল নেই, শাবল
দেখা দেখা যায় এই যে সাপ, এই দেখেন, এই যে দর্শক দেখেন সাপটা। আল্লাহু আকবার। এই সাবধানে দর্শক, আমরা একেবারে সরাসরি একেবারে লাইভ সম্প্রচার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন হোসেন সাবধানে করো। এটা কি সাপ? খইয়া গোখরা। দর্শক এটা খইয়া গোখরা কিন্তু বিষধর।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো আছে সাপ। আরো আছে, একসাথে আমি দুইটা দেখছি।
এই সলমটা আনতে সাপ একসাথে কয়টা দেখছেন ভাই? দুইটা নাকি? আর একটা গর্তের ভিতরে আছে।
এই দুটো একসাথে গেছে, আমি পুরোটা এমনি দেখি না, আমার দেখে দেউর দিছে দুটো একসাথে গেছে।
এই যে এটার সলম এটা নাকি?
আসলে দেখেন ভাই, ওনারা বলতেছে যে দুইটা সাপ, আসলে দুইটা সাপ হবে না, একশো থেকে একশো আমি শিওর দিলাম।
পাইতে দূরে রেখো।
কেন সাপের জাতকালে এই দুটা সাপ বাচ্চা,
এটা সঙ্গী সাপ থাকবে না,
সঙ্গী সাপ জীবনও হবে না, এবং কি এতে আরেকটা নিয়ে আসতেও পারবে না।
মানে তারা দুইটা দেখার মধ্যে ভুল হইতে পারে। আপনি শিওর? আর থাকতে পারে। আপনার বাচ্চাটার একটা গেঞ্জি পরে আনেন।
ভাই একটা পাতিল আনছি।
দর্শক, আপনার সাপ তারা দুইটা দেখতে বলছে, কিন্তু এই সাপটা মূলত এই সাপটা হচ্ছে বাচ্চা সাপ নাকি? এটার এখনো বিয়ে করার বয়স হয় নাই নাকি?
না না না,
ফ্যাম করারই বয়স হয় নাই নাকি? জিগা হয়তো ফ্যাম করছে নি।
ইরা বেড়া ফেম করছ তুই?
এ সর
এ টুনটুনির বাপ,
আচ্ছা, ঘরে কেউ থাকেন, ঘরে খেয়াল রাখেন, ঘরটার ভিতরে একটু খেয়াল রাখেন ভাই। হোসেন, এটা কামড়ায় কয়টা মানুষ মারতে পারবো?
এটা তিনজন মারার উপযুক্ত হইছে।
তিন থেকে চারজন মানুষ মেরে লেবো। এটা কিন্তু আজকে একটা হাঁস মারছে, আজকে হাঁস মারছে না ভাই?
না, আজকে আমার না, দুই তিন দিন আগে, তিন চার দিন আগে।
তিন দিন আগে। এই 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 একটু খালি গায়ে যারা আছেন গেঞ্জি পরো তো, গেঞ্জি পরো, খালি গায়ে লাইভ করা যায় না ভাই, একটু সবাই গেঞ্জি পরেন।
দশটা হাঁস।
দর্শক, আমরা চলে আসছি সরাসরি লাইভে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা আছি বর্তমানে কোথায়? তিতিয়া রঘুনাথপুর, হোমনা উপজেলায় নাকি বিটি বাসানি ইউনিয়ন? বিটি বাসানি ইউনিয়নে কিন্তু হোসেন আমরা বাসানি ইউনিয়ন, আবার বিটি বাসানি আবার আরেকটা নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা হোসাইনের সাপ ধরা দেখে যদি ভালো লাগে লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে, শেয়ার করে কিন্তু আমাদেরকে সাপোর্ট করবেন, কেননা এভাবে একেবারে ন্যাচারাল ভাবে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই হোসাইন এই সাপগুলান ধরে থাকে। তো দর্শক, আপনারা যে সাপটাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিষধর। অনেকে বলতে পারেন যে সাপটা হলুদ কালার, এটা আবার দোড়া সাপ কিনা। হোসেন, হাত দেওয়ার দরকার নেই, হাত দেওয়ার দরকার নেই, বন্দি করো। রফিক ভাই লিখছে এই সাপটা তোফাজ্জল ভাইয়ের পকেটে ছিল। হাই হোসেন, হ্যাঁ আমার পকেটের থেকে সাইরা দিয়ে কইছে ধরছি। হাই ভাই, এটা কি আমার পকেটের থেকে ছাড়ছে নাকি? করতে থেকে না, মনে হয় আপনার কোনো গাবলা আছে, গাবলা আছে নি ভাই?
না না, এটা আমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে পাইছি, এটা গাবলা থাকবো কি না না, কোনটা গাবলা নাই, ওই দেখ পাইছে।
গাবলা আছে মনে হয় লাগতাছে। ওই চাচির জিগাই, চাচি গাবলা আছে? সাপটা ধরছে নি এই ফোলাই? ধন্যবাদ আপনাকে। এই চাচার বাড়ি কিন্তু, চাচার বাড়ি না? চাচা আম করে ফোন দিছেন, কি দেখা কি দেখে ফোন দিছেন? সাপ দেখা। আরো তো অনেক সাপুরে আছে, তা করে ফোন দিলেন না যে? ফেসবুকে পাইছেন? আমরা তো মানুষের আসল সাপ ধরি না, এই যে বেজাইল্লা করে ধরি, নিজেরা ছাইরা লই। ওসেনে দেখছেন ভালো ধরতে পারে নাকি? আচ্ছা যাক, ওই যে মন্ত্র দিয়ে সাপ ধরতে পারে তো জানেননি? মন্ত্র দিয়ে সাপ ধরা যায়? মুরব্বী, মন্ত্র দিয়ে সাপ ধরা যায়?
না, আমি সেটা জানি না, আমি বলতে পারি না।
বলতে পারি না। দর্শক যারা এখনো হোসেন, এই মন্ত্রটা কোনটা যেটা দিলে সাপে পড়ে?
এই যে ভাই মন্ত্র দিলাম, সবাই এমন তো
কি দিয়ে মন্ত্র দিলে? আমরা দেখলাম কোদালটা কোবাইছো,
এই কুপানটাই তো মন্ত্রটা, এটাই মেয়ে।
এটাই মন্ত্র? ওই যে একটা মন্ত্র আছে না, আয় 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 আয়, এই বেরিবন ফেরিবন কয় যে, এটা ফিক্স নি?
ভাই আপনি তো আমার চেয়ে ভালো পারেন, আপনারা আমি ব্যাখ্যা দেই।
কিভাবে বলে উস্তাদ তো আপনি ওই
দর্শক, কখনো সাপ ধরতে কোনো মন্ত্র নাই, বুঝছেন? আপনারা কিন্তু হোমনাবাসী অনেক সতর্ক, আমি জানি, কারণ আপনাদের এই হোমনায় কিন্তু আমরা অনেক সাপ ধরছি। এই যে জগেরার চোর মানুষ মেরে লাগছে, শুনছেন না কামড়াইয়া, ওখান থেকে সাপ ধরে আনছি, বুঝছেন? তো যাই হোক, হোমনাবাসীকে জানাচ্ছি প্রাণবন্ত ভালোবাসা, এবং যারা দূর দূরান্ত থেকে আজকে লাইভটি দেখছেন এবং দেখবেন সবাইকে জানাচ্ছি প্রাণবন্ত ভালোবাসা। তবে আমি অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে লিখে বলুন, আমি ইনশাল্লাহ সকলের কমেন্ট পড়বো। আরেকটা সাপ হইতেও পারে, হ্যাঁ দেখা যাক। রফিক ভাই কইছে আপনি পারলে একটা ধরে দেখেন।
ধরেন আপনি মোবাইলটা আমার কাছে দেন।
এই লও সব তুমি ধরো, হ্যাঁ দাও, এইটা কোনো ব্যাপার হইলো, এদিক দাও, আমার হাতে দাও।
কারণ কারণ দিচ্ছি দিচ্ছি।
রফিক ভাই এই যে দেখেন, এটা আমার হাতে বর্তমানে, ঠিক আছে?
রফিক ভাই একটু ভাই তফাজ্জল ভাইয়েরা কিন্তু সাপ ধরা আমি শিখে রাখছি আগে ভাই।
ট্রেনিং সুইটা গেল কিন্তু। রফিক ভাই ধরছি, পিছ লাগে গেছে। এই ডরেন না, ডরেন না, ডরেন না, পিছ লাগে গেল কাকা,
ধরেন এমনি ধরেন, এমনি ধরেন,
ছাড়ো, ছেড়ে দাও, হইছে। এই যে রফিক ভাই দেখেন, এই যে দেখেন, এই শালারে আজকে কিন্তু আমি ধরছি, এটা কি হোসেন?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু তুমি ধরো নাই,
ছেড়ে দেন ছেড়ে দেন।
এটা কিন্তু ধরছি আমি নাকি?
রফিক ভাই আসলে তফাজ্জল ভাইয়েরা কিন্তু আরো আগে ট্রেনিং দেওয়া, বড় সাপ দিয়া ভাই, এটা তো বাচ্চা, এর ট্রেনিং দেওয়া, বড় সাপ, বড় সাপের ট্রেনিং দিয়ে রাখছি আগে থেকে।
এর চেয়ে বড়টিও ধরছি নাকি? হ্যাঁ রফিক ভাই লিখছে আমিও সাপ ধরতে আসছি। কোথায় ভাই, কোন জায়গায় গেছেন লিখে জানান। আর নুসরাত ইষ্টু লিখেছে কুড়িগ্রাম জেলা থেকে। এমডি ফরিদ ভাই লিখেছেন মাদারীপুর থেকে। এমডি রাকিব হাসান ভাই লাইভে আছেন। জয় হো লিখেছে ভাই, সাথে কি সাপে কি বিয়ে করে নাকি? হোসেন সাপ কি বিয়ে করে?
হ্যাঁ বিয়ে করে, বিয়ে না করলে বাচ্চা কাচ্চা কোথা থেকে আসে?
বিয়ে না করলে বাচ্চা কাচ্চা হয় কেমনে নাকি? ওকে। জহিরুল ইসলাম ভাই লিখেছে ভাই আমি জহির, ধন্যবাদ আপনাকে। জহির ভাই লাইভে আছে হোসেন। জহির ভাই কিন্তু আমারে ফোন দিছে, জহির ভাইয়ের ফোন কল পাই কিন্তু আমরা আসছি। জহির ভাই ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর হোসেন ভাই লিখেছেন হোসেন ভাই আমি ভারত থেকে দেখি, ধন্যবাদ জাহাঙ্গীর আলম ভাই আপনাকে ধন্যবাদ। ভারত থেকে আমাদের পাশাপাশি রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র ভারত থেকে আপনি লাইভে যুক্ত হয়েছেন। এমডি মামুন ভাই লিখেছে ভাই রংপুর থেকে। মীরা জিতু লিখেছেন ইন্ডিয়া থেকে, ধন্যবাদ ভাই। আবু বকর মুসলিম ভাই লিখেছেন আপনি কমেন্ট পড়েন না ভাই, এই যে কমেন্টটা পড়লাম এখন কি করবেন?
এখন সাপ দেখছে কয়টা? দুইটা। দুইটা নাকি ভাই? আসলে সাপ দুইটা দেখছেন নাকি গাবলা আছে? শিওর কর, শিওর দুইটা দেখছেন।
না শিওর দুটাই।
ভাই আমি শিওর দিলাম, আর একটা হবে না,
ফজরের নামাজ, ফজরের নামাজ সময় তুমি শিওর দিচ্ছ আরেকটা না হইতে পারে।
আর একটা হবে না। কেন সাপের সাইজ যদি বুঝতাম আহ তিন হাত হতো মনে করতাম
না ভাই আপনি দেখেন
তিন হাত হইলেও বুঝতাম যে কি এটার সঙ্গী সাপ থাকবে।
তার সঙ্গী সাপ থাকতে পারে, ঠিক আছে। এখন অধিকাংশ জায়গায় সাপ সঙ্গী।
আচ্ছা, এমন হইতে পারে না একটা হাঁস খেয়ে মজা পাইছে, মুরগি টুরগি খেয়ে মজা পাইছে, আরেকটা ডাইকে আনছে, ওই তো হতে পারে না, হওয়ার সম্ভাবনা বেশি।
না, আপনি দেখেন ভাই, আমরা দেখছি দুটো।
আচ্ছা যাই হোক, ভাইয়েরা কিন্তু
আজকে আপনার গিফট, আজকে আপনার গিফট।
হ্যাঁ এটা আবার কি? আচ্ছা ঠিক আছে, এখানে রাখো, ওই যে ইটটা দিয়ে রাখো।
না না ভাই, এটা খুলি তার হইতেছে না, গিফটের ভালোবাসা।
এমনকি আমি ফকড় লইতাম নাকি তোমার কথায়?
পকেটে লিলি লিলে আজকে ভাবির লেগে এইটা কি
আচ্ছা এই যে একজন ভাই লাগছে হোসেন, হোসেন দাঁড়াও, গুরুত্বপূর্ণ। একজন ভাই লাগছে সাপে কামড় দিলে তৎক্ষণাৎ করণীয় কি?
আসলে সাপে যদি কামড় দেয়, আপনার পায়ে কামড় দিলে রানে দুইটা বান দিয়ে সোজা জেলা হসপিটালে, ঠিক আছে। আর যদি হাতে কামড় দেয়, এইখানে দুইটা বান দিয়ে সোজা জেলা হসপিটালে। জেলা হসপিটালে যে
ফেরো কামড় দিলে কই যাইব?
কইতেছি কইতেছি
জেলা হসপিটালে যে আপনার মনে করেন সুস্থ স্বাভাবিক থেকে ব্লাডটা পরীক্ষা করাবেন, ব্লাড পরীক্ষা করে এরপরে ভ্যাকসিন নেওয়া।
ব্যান্ডিং ভ্যাকসিন দিলে এটা ভালো হয়ে যাবে নাকি?
জি,
আচ্ছা একজন মুরব্বী কি কইলেন আপনি?
আমি ফেরো কামড় দিলে মাছ কামড় দিলে
পেটে, মাথায় বা বেশের জায়গায় কামড় দিলে তখন করণীয় কি?
কই বান্ধমু?
তখন সুস্থ স্বাভাবিক হয়ে সোজা মেডিকেলে।
তখন আর বান দেওয়ার দরকার নাই, তখন একটু ধৈর্য ধরে ওইটা বাঁচার আশা কম, বুঝছেন নি? আইসিইউতে রাখলে কয় না যে আপনার বাঁচবো আশা আছে এক হাজার থেকে একজন, এমন কয় না? তাইলে ওটা বাঁচার আশা কম। এরপরে আল্লাহর উপর ভরসা রেখে আপনি ধৈর্য ধরে চিকিৎসা চালাইতে হবে, কেমন? ওকে দেখা যাক, ভাই কিন্তু কইছে দুইটা দেখছে, আজকে দেখা যাক ভিতরে আরো সাপ আছে কিনা।
আরেকটা চল চলো গেছে আপনার।
আরেকটা, ওকে
হ্যাঁ হ্যাঁ, আইন একটা আছে
ওকে ঠিক আছে।
সাতাশ দিন আমরা
দর্শক আবারও আমরা এই একটু বাচ্চাটি, এই আচ্ছা এই দেখেন, এই ধরো তো এটা, এই যে দেখেন এই বাচ্চাটি এখানে ওড়ে, এদিকটা যদি সাপটায় কামড় দিয়ে বাইরে কামড় দেয় কিছু করার থাকবো ভাই? শোনেন, আমরা কিন্তু আমরা কিন্তু সবাইরে সতর্ক করতে পারব না।
ও হ্যাঁ, হ্যাঁ, একটা ভিডিও তো, হ্যাঁ, একটা ইন্টারভিউ লন, হ্যাঁ, একটা ইন্টারভিউ লন।
আরে এই ভাইয়া তুমি এদিকে আসো, দেখি দেখি দেখি। দর্শক যে ঘর থেকে আমরা সাপটা পাইছি ওই ঘরে আবার যাচ্ছি।
এই ঘটনা অনেক নিচে। এই দশ বারো দিন আগে আরেকটা চলম পাওয়া গেছে।
দশ বারো দিন আগে,
একসাথে দুটো চলম দিতে পারে না।
দশ বারো দিন আগে।
দশ বারো দিন আগে আরেকটা চলম পাওয়া গেছে।
হোসাইন এটা এমন না কি যে তোমার হোসাইন এই সাপটা কি এমন নাকি যে সাইডে ছোট কিন্তু বিয়া করে লাইছে? হ্যাঁ, ওই যে ছোটবেলা মানুষ বিয়া করে না, বারো বছরে ভোলা বিয়া করে না, এমন হওয়ার সম্ভাবনা আছে নাই?
এম কে খায়রুল খলিলুর ভাই লিখেছেন, ভাই আপনার ভিডিও যে রিয়েল, এতে কোনো সন্দেহ নাই। জি ভাই, এর চেয়ে ন্যাচারাল। আজকে যে সাপটি ধরছি লাইভ হইতো নাকি? আপনার ভাই কি আমরা আগাইছিলাম নাকি সাপ ছাইরা দিবেন লাগিয়া? তবে একটা চক্র কিন্তু আইয়ে, একটা চক্র হকার সাইজে আছে, হকার ওই যে এইটা ব্যস্ত এইটা ব্যস্ত আইয়ে, তারা বিভিন্ন বাড়িতে সাপ ছাইরা দিয়ে যায়। কাঠটি বস্তা লয়ে এলে মনে করবেন যে কি সাপ ছাইরা দিয়ে যায়, তবে মাথায় রাখতে হইব, বুঝছেন? দেখা যাক দর্শক, আমাদের সাথে এই যে মোহাম্মদ আছে, হোসাইনের আপন বড় ভাই, দুই ভাই আজকে কিন্তু রেস্কিউ কাজে একসাথে যুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই জায়গাটা থেকে সাপটা পাইছি নাকি? এই জায়গাটা থেকে ঘরের কোনারে সাপ ঢুকতে দেখছে তারা ওই জায়গায়। ফাহিম ভাই, ইভিএম ফাহিম ভাই লিখেছে, ভাই চাঁদপুর হাজীগঞ্জ থেকে বলছি, ধন্যবাদ ভাই ইভিএম ফাহিম ভাই। রফিক ভাই লিখেছেন ninety percent ninety nine percent সাপ হাতে বা পায়ে কামড় দেয়। আমি বলবো নাইনটি নাইন না, এক লাখের মধ্যে যদি একটা বেশি কামড় খায় মানুষ নাকি? নাহলে সবাই বেশিরভাগ কোনো কামড় খায় ভাই হাতে নাহলে পায়ে। শতকরা সিক্সটি পার্সেন্ট মানুষ এই পায়ে কামড় খায় সাপের, বুঝছেন? পায়ে। জান্নাতুল মেহরিন লাইভে আছেন।
বর্তমানে এই এই সময়টায় বর্তমানে আমাদের অ্যালার্ট থাকতে হবে। অ্যালার্ট কেমন? আপনার জমিনে খেতে যারা কৃষি ভাই কাজ করে তাদের সতর্ক থাকতে হবে, নিচের দিক সবসময় শব্দ করে যেতে হবে। দুই, মুরগির আতাল, হাঁসের আতাল এগুলা টর্চ লাইট ইউজ করতে হবে। লাইট ইউজ করে এরপরে আপনারা যাবেন সতর্কভাবে, অ্যালার্ট। দেখতেছেন মুরগা খকখাইতেছে, ওই টাইমে আপনি হাত দিবেন না, যাই আতালের ভিতরে মুরগার জন্য হাত দিবেন না।
ওই যে ডিমের লাগিয়ে মুরগির খোয়ারের মধ্যে হাত দেওয়া যাবে না নাকি? ওকে দর্শক, মা বোনদের বিশেষ করে সতর্ক করার জন্য আজকে লাইভটি শেয়ার করুন। মা বোনরা কিন্তু মুরগির ডিম আনার জন্য এই মুরগির খোয়ারে হাত দেয়, হাত দেয়নিও ডিম আনার লাগে মুরগির খোয়ারে হাত দেয়নি। এটা এখন বর্তমান সময়ে বিপজ্জনক, এই বর্ষার সময়ে বর্ষার সময়ে বিপজ্জনক। ওকে দর্শক, লাইভটি আজকে শেয়ার করে দিবেন। আমরা এই হোসাইন জানাইছে যে একটা সাপই হবে, এরপরও তারা যেহেতু দুইটা সাপ দেখছে বলছে, আমরা এই ব্যাপারে কনফিউজ হব না। আমরা চাইবো কি তাদের কথা অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করবো, নাকি হোসেন? ওকে, রফিক ভাই লিখেছেন, হোসেন আমাদের রেস্কিউ টিমের সাপ ধরার রিয়েল সাপ ধরে, ধন্যবাদ ভাই। আল্লামা মুফতি আমির হামজা লিখেছেন, যে সাপ কামড় দেয় সেই সাপের লেজ কেটে যায়, কারণ কি? এটা একবারে পরিপূর্ণ ফেক, ভুল, নাকি হোসেন?
আসলে দেখেন, সাপে কামড় দিলে কখনো লেজ পড়বে, এটা সম্পূর্ণ হচ্ছে কুসংস্কারী এবং কি বাটপারি।
সাপে সাপে কামড়া কামড়ি করে লেজ পরে, এছাড়া আসলে
আসলে দেখেন, এখন আমরা এই জায়গায় একটা সাপ দেখছি, এখন আমরা ধরতে পারি না, বাড়ি দিছি, লেজটা ভেঙে পড়ে গেছে।
লেজটা পড়ে গেছে। হ্যাঁ,
তখন আমি ঘাস কাটতে গেছি, ঘাস কাটার সাথে ঘাসের পুষ খাইয়া লেজটা কেটে গেছে। তখন কি হয়েছে, এই তো ভাই, এই লোকটা
এটা মনে হয় কামড় দা মানুষ মারছে, বোঝা গেছে? সাপে কামড় দিলে কয় লেজ পড়ে যায়, এটা ভুল, হ্যাঁ মনে থাকবে। ওকে ভাই, ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য।
ওরা কিছু
আশা করি সুন্দর একটা উত্তর দিতে পারছি। আসসালামু আলাইকুম। এই বাজান, এই আপনার এই সাপে সাপের ছয়ের মধ্যে দুঃখ দিলে বাড়িতে এক আমরা, কথাটা কতটুকু সত্য? সত্য। এখন আপনি এটা অনেক আগের থেকে শুনেছেন না? এখন আপনারা একটা তথ্য দিব, এই কথাটা পরিপূর্ণ মিথ্যা।
একটা ছাত্র মারছে তো সামনে,
এ আপনি এখন ছাত্র মারছে তো, এখন এই ছাত্র বাদ গেলে দেখবো কি উল্টা পাল্টা।
একটা ছাত্র মারছে তো রাতে এগারোটা বাজে কামড়টা মারছে এটা।
এটি ফ্যাক্ট, আমার কথা বুঝছেন? এটি সব বুয়া। এই সাপের দুঃখ দিয়েছি আর সাপে বাইতে কামড়াইছে। শোনেন একটা কথা কইতে হইলে আমি একটা কথা কই শোনেন, আমরা প্রতিদিন সাপ ধরিনি, প্রতিদিন সাপ ধরি, বেড়া সাপটা ধরে লয়ে বেড়ি সাপটা পাই না, বেড়ি সাপটা ধরে লয়ে বেড়া সাপটা পাই না। তাহলে আমগর থেকে সাপের দুঃখ দেয় কেডা বেশি?
এদিকে নিয়ে গেছে আবার, এদিকে না,
কেডা আঙ্গুর থেকে বেশি দুঃখ দেয়?
এদিকে আছে, এদিকে।
আমার কথা বুঝছিনি? ওরে যদি আমনের ফুতেরে বা আমনের বউরে আমি মারি, আপনি আমার মারতেন না? মারবেন নি? তাহলে সাপে সাপের জামাই ধরে লইয়ে নিলে বউ ধরে লই আই, তাহলে সাপটা এই আঙ্গুরে কামড়ায় মারতে পারে না। এই হোসাইন সব
ঠিক আছে, সায়েন্স থেকে বলা হয়েছে সাপ যদি রাস্তায় থেকে নেমে যায় ওর আর ওই সেন্স থাকে না,
হ্যাঁ, ও এন্দা একটা কথা গেছে।
সেন্স থাকে না, সাপ এত সেন্স থাকে না নাকি?
ঠিক আছে?
ওকে, ধন্যবাদ দর্শক, আমরা লাইভটা ছোট করব, আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিব, কারণ কি না এই ঘরটা কিন্তু পরিপূর্ণ ঘর আছে, গর্ত নাকি ভাই? পুরা গড়িত গর্ত, গর্তটা আমরা পরিপূর্ণ দর্শক আমরা পরিপূর্ণ ঘরটাই তল্লাশি চালাবো। তল্লাশি চালায় যদি আরো সাপ পাওয়া যায় আমরা ইনশাল্লাহ সাথে সাথে কি লাইভে চলে আসবো।
ইনশাআল্লাহ লাইভে নিয়ে আসবো।
তবে একটা কথা, হোসেন বলছে যে এখানে আর সাপ পাওয়া না যাওয়ার সম্ভাবনা বেশি, হ্যাঁ, আর ওনারা বলছে দুইটা পাওয়া যাবে। আমরা দেখি আজকে কাঠটা বনে যায়, আমরা যারটাই বনবে আমরা লাইভে জানাই দেবো নাকি হোসেন?
একশো থেকে একশো আমি দিছি গ্যারান্টি।
একশো থেকে একশো গ্যারান্টি দিয়েছো, যদি হয় তাহলে কিন্তু ঠকছো।
যদি হয় তা আপনারা দশ হাজার টাকা আজকে লাইভের ভিতরে বলবেন।
এত বড় চ্যালেঞ্জ। আচ্ছা যাক, আমরা এত বড় চ্যালেঞ্জে যাইতেছি না, তারপরে দেখবো
না না ভাই, আপনার সাথে আজকে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, ঠিক আছে, দেখা যাক। ওকে, আমরা দেখতে পাচ্ছি স্টার সেন্টার ভাইরা কিন্তু লাইভে যুক্ত হয়েছেন
দেখেন দেখেন ভাই, আজকে লাইভের ভিতরে মনে করেন যদি আপনি হারেন তাই আমার দশ হাজার টাকা লাইভের ভিতরে দিবেন।
আজকা। মানে কেমন একটা কারবার, এই ভাই কিন্তু একবারে দুইটা সাপ গর্তে ঢুকতে দেখছি, তারপরেও তুমি এই চ্যালেঞ্জটা হইতে দেখতেছো, পারবা? ঠিক আছে, ডান, ওকে ডান, ঠিক আছে ডান।
লাইভের ভিতরে আজকে সরাসরি।
হ্যাঁ লাইভের ভিতরে, ওকে ঠিক আছে, ঠিক আছে। তবে লাইভটা আমরা একটু ইয়া রাখবো, হ্যাঁ আমরা এই যে স্টার সেন্টার বাইরে যুক্ত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আপন ভাই লিখেছেন আমার তরফ থেকে হুসাইনের জন্য দশটা স্টার সেন্ড গিফট করেছি। হুসাইন দশটা স্টার সেন্ড গিফট করছে তোমার আপন ভাই।
আসলে সবার প্রতি ভালোবাসা এবং কৃতজ্ঞতা থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপন ভাই। এবং যারা লাইভে দেখছেন, আজকে কিন্তু চ্যালেঞ্জ নিতে হোসেন যে কি দ্বিতীয় সাপ আর হইতো না। এরপরও আমরা পাই বা না পাই, এই বাড়ি থেকে সাপ আর পাই বা না পাই, শেষে আমরা লাইভ করবো নাকি? আর সাপ পাইলে তো লাইভ করবোই। ওকে দর্শক, যারা লাইভটি দেখেছেন সবাইকেই ভালোবাসা জানাচ্ছি, সবাইকেই প্রাণবন্ত ভালোবাসা জানিয়ে আমরা কিছুক্ষণের জন্য লাইভ থেকে বিরতি নিচ্ছি। সবাই ভালো থাকুন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।